আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ ২রা পৌষ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা ২২ ডিগ্রি সেলসিয়াস। আজকের আলোচনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব ভারতের ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামকে পথ দেখিয়েছিল এবং ভারতের ইতিহাসে এই বিদ্রোহের একটি স্থায়ী প্রভাব রয়েছে। বলছি খুরদা বিদ্রোহ, যা পাইক বিদ্রোহ নামেও পরিচিত। এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বিদ্যাধর মহাপাত্র, যিনি বক্সী জগবন্ধু নামেও পরিচিত। তিনি ছিলেন খুরদা রাজ্যের কর্মচ্যুত সেনাপতি। পাইক বিদ্রোহ সংঘটিত হয়েছিল বর্তমান উড়িষ্যা রাজ্যের খুরদা জেলায়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে উড়িষ্যার খুরদা রাজ্যের পাইকা নামক ঐতিহ্যবাহী যোদ্ধা শ্রেণীর সশস্ত্র প্রতিরোধ এই পাইক বিদ্রোহ, যার মূল কারণ ছিল ভূমি রাজস্ব নীতির শোষণ, জমিদারি হারানো, কড়ি মুদ্রার পরিবর্তে রূপার মুদ্রা চালু, লবণ monopoly এবং বিচার ব্যবস্থার দুর্নীতি। মূল কারণগুলোর দিকে আলোকপাত করা হলে দেখা যায় যে সে সময় ব্রিটিশরা উচ্চ কর আরোপ করে এবং কড়ি মুদ্রার বদলে রূপার মুদ্রা চালু করে, যা সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলে। জমিদারি অধিকার হরণ করেছিল সে সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। পাইকদের দেয়া প্রথাগত নিষ্কর জমি বাজেয়াপ্ত করা হয়, যা তাদের অর্থনৈতিক ভিত্তি নষ্ট করে। প্রশাসনিক দুর্নীতি ছিল চরমে। নতুন বিচার ব্যবস্থা ছিল জটিল ও অযোগ্য ও দুর্নীতিগ্রস্ত কর্মচারী নিয়োগ করা হয়েছিল। এই বিদ্রোহের ফলাফলের দিকে আলোকপাত করা হলে দেখা যায় যে ব্রিটিশ বাহিনী বিদ্রোহ দমন করে এবং অনেক বিদ্রোহীকে মৃত্যুদণ্ড বা কারাদণ্ড দেয়। রাজস্ব নীতির অপরিবর্তনীয়তা দেখা যায়, অর্থাৎ রাজস্ব নীতিতে বড় কোনো পরিবর্তন আসেনি, যা অসন্তোষ জিইয়ে রাখে। প্রশাসনিক সংস্কারে উদারপন্থী সংস্কার আনা হয়, যেমন নির্দিষ্ট মেয়াদের ভূমি বন্দোবস্ত। তবে এই বিদ্রোহের ঐতিহাসিক গুরুত্ব ছিল অপরিসীম। এটি ১৮৫৭ সালের সিপাহী বিদ্রোহের আগে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ সশস্ত্র প্রতিরোধ হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ সার্বিকভাবে বলা যায় যে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে এই বিদ্রোহের গুরুত্ব অপরিসীম। যদিও এটি দমন করা হয়েছিল, তবুও এটি ভারতের স্বাধীনতা সংগ্রামকে অনুপ্রাণিত করেছিল এবং ব্রিটিশদের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরোধের উদাহরণ স্থাপন করে। অসংখ্য ধন্যবাদ।